কাজের ফিনিশিং যদি এরকম সুন্দর হয় কার না ভালো লাগবে। এমনটাই করে থাকি, সারা বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি, দেশ এবং দেশের বাইরে থেকে। যারা থাই গ্লাসের কাজ করাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। কত টাকা স্কোয়ার ফিট খরচ হয় থাই গ্লাসের জানালায়, ভালো মন্দ অ্যালুমিনিয়াম কিভাবে চিনবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে দেখুন, একটু ফিনিশিংয়ের কথা না বললেই নয়। জানালাটা প্লাস্টার কিন্তু আপ ডাউন ছিল, কিন্তু আমি আমার মতো করে মাপটা নিয়ে সুন্দর ফিটিং দেওয়ার চেষ্টা করেছি। এক মিলি দুই মিলি পরিমাণ গ্যাপ কিন্তু কোথাও রাখিনি এবং প্রত্যেকটা রাবারের কোনাকানিগুলো একদম স্মার্টভাবে মিলিয়ে কাজ করেছি। দেখুন, আমি কোনো কিছু লুকাচ্ছি না, সব কিছু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আর চিন্তাভাবনা করুন যে আমাদেরকে দিয়ে কাজটা করানো যাবে কি না। প্রিয় দর্শক, এইখানে কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। এই যে কাইয়ের সিলগুলো দেখতে পাচ্ছেন, এটা সিলভার কালার অ্যালুমিনিয়ামে থাকবে। পুরো অ্যালুমিনিয়ামে এরকম স্টিকার থাকে। অ্যান্ড প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়াম আঠারো ফিট এবং একুশ ফিট লম্বা হয়। সেই প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে এক জায়গায় খোদাই করা সিল থাকবে। এই খোদাই করা সিল দেখে বুঝতে পারবেন যে এটা এই গ্রেডের অ্যালুমিনিয়াম। আর সিলভার কালার হলে তো এরকম স্টিকার থাকবেই। প্রিয় দর্শক, এখানে নেট পাল্লা ছাড়া দুইটি গ্লাসের পাল্লা ব্যবহার করার জন্য তিন ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা জানালায় এখানে দুইটা করে পাল্লা আছে। বেশ কিছু পাল্লার কাজ করা হয়েছে। কাজটা ব্রাহ্মণবাড়িয়া উপজেলার মধ্যে কাজটা করা হয়েছে সৌদি প্রবাসী মোহাম্মদ রফিকুল ভাইয়ের বাসায়। এই বাড়িটি দুইতলা বিল্ডিং, এখানে বেশ কিছু জানালা আছে। দেখুন জানালাগুলো কত স্মুথলি চলাচল করে, একটা আঙুল দিয়ে ধাক্কা দিলেই জায়গায় যাবে, কোনো রকম ঠেলাঠেলি করতে হবে না। কারণ এখানে অনেক ভালো মানের গুরুত্বপূর্ণ চাকা হুইল ব্যবহার করা হয়েছে। কাই কোম্পানির ম্যাটেক্স কাইয়ের চাকার গুণগত মান খুবই ভালো। এর সার্ভিসটা যারা পেয়েছে তারাই বলতে পারবে। স্মুথলি চলাচল করে, এখানে কোনো রকম ধাক্কাধাক্কির প্রয়োজন নেই। অনেক জায়গায় আছে কিন্তু পাল্লা অনেক জোরে জোরে ধাক্কা দিতে হয়, অনেক সময় লাগে না, পাল্লাগুলো চলে না ঠিকঠাক মতে। তো এখানে ওরকম সিস্টেম নেই, আমরা একদম ইজিলিভাবে কাজ করে থাকি, যেন বাসার বাচ্চারাও জানালাগুলো অনেক অনায়াসে ব্যবহার করতে পারে। এবং এখানে যে লকটা আমরা ব্যবহার করেছি এটা কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি লক আমরা ব্যবহার করে থাকি। প্রত্যেকটা জানালায় কাজ হবে একদম এ গ্রেড সলিড, এখানে কোনো ভেজাল থাকবে না, কম দামি জিনিস থাকবে না। তো এইভাবেই আমরা সারা বাংলাদেশে থাই গ্লাসের কাজগুলো করে থাকি বিভিন্ন জেলায় গিয়ে। আর সম্পূর্ণ মালামাল আমরা কিন্তু নিয়ে যাই, বাসায় নিয়ে গিয়ে কাজ করে দিয়ে আসি। এখানে লুকানোর কোনো কিছু নেই, অগ্রিম পেমেন্ট নেই না, একদম নিখুঁত ফিনিশিং দেখতে পাচ্ছেন, চারদিক দিয়ে ফিটিংটা দিয়েছি। মালামাল আপনার বাসায় যাবে, সব কিছু আপনি চেক করে দেখবেন, তারপরে আমাদেরকে উপস্থিত অ্যাডভান্স করবেন। অগ্রিম কোনো টাকা পয়সা আমরা কখনোই নিই না। কথা কাজে মিল রেখে মালামাল নিয়ে যাব, সব চেক করে দেখার পরে পেমেন্ট করতে পারবেন।
তো প্রিয় দর্শক, সারা বাংলাদেশ থেকে থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। যারা দেশের বাইরে আছেন, সুন্দরভাবে স্মার্টভাবে কাজ করায় নিতে চান, একদম নিখুঁত ভেজাল বাড়িতে বসায় কাজ করায় নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা কল করবেন, এখানে ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটাই কন্ট্যাক্ট নাম্বার, চব্বিশ ঘন্টা খোলা আছে। যদি কারোর সুপরামর্শ প্রয়োজন, অনেক কিছু অনেকেই অনেক রকমভাবে বোঝেন না, একটু কম বোঝেন, যারা ভালোভাবে পরামর্শ করতে চান, আইডিয়া নিতে চান, তারাও কল করতে পারেন। তাহলে প্রশ্ন করতে পারেন, ভাই প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় মজুরি সহ এই সমস্ত এক নম্বর জিনিসপত্র দিয়ে? এই সমস্ত জিনিসপত্র দিয়ে প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা স্কোয়ার ফিট খরচ হয়। আপনি পাবেন কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম প্রিমিয়াম বক্স লক, তারপর এস এস স্ক্রু, নাসির কোম্পানির six milli blue mercury glass, original six milli. দেখতেই পাচ্ছেন কাটিং করা হচ্ছে জানালার জন্য, এখানে কোনো রকম লুকানোর কিছু নেই। অরিজিনাল সিক্স মিলি মেপে নিতে পারবেন। ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে কিন্তু বেশিরভাগ মানুষ কাজ করে এবং সিক্স মিলির দাম নেয়, কিন্তু আমরা অরিজিনাল সিক্স মিলি দিয়ে থাকি, কোনো রকম কম হবে না। প্রতি স্কোয়ার ফিট চারশো সত্তর টাকা খরচ হবে। একদম মালামাল আপনার বাসায় নিয়ে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেটভাবে কাজ করে দিয়ে আসবো এবং কাজ শেষে চারদিক দিয়ে সিলিকন গাম দিয়ে দিব যেন বৃষ্টির পানি পোকামাকড় ভিতর প্রবেশ করতে না পারে। তো এভাবেই একটি স্মার্ট কাজ গড়ে ওঠে। প্রিয় দর্শক, বিস্তারিত জানতে কল করতে পারেন। এবং এই ব্লু মার্কারি গ্লাস কিন্তু তিন ধরনের হয়, five milli, five point five এবং সিক্স। আমরা এই তিনটা কোয়ালিটির মধ্যে সর্বোচ্চ বেস্ট যেটা সিক্স এম এম, সেটা দিয়েই আমি আমরা আপনার কাজ করে দিব, এখানে কোনো রকম ভেজাল থাকবে না। তো আরও বিস্তারিত জানতে যাদের অনেক কথা জানার বা প্রশ্ন করার করতে পারেন, কল করবেন যে কোনো সময়, ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।